আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা এরকম ট্রলার দিয়ে ঘুরতে আসি, তো এইখানে এরকম বেদে লোকের বহর আছে, তো ওই বহরের এইখানে আমরা আসছি। তো এইখানে আইসে এরকম আমরা মনে করছি কয়েকটা ফ্যামিলি আছে, কিন্তু আসলে না, আইসে একটা ফ্যামিলির পাইছি। তো ওনাদের সাথে আমরা কথা বলতেছি, দেখি ওনাদের হাল হাকিকত কি এবং ওনারা কিভাবে বসবাস করে, কিভাবে থাকে, কিভাবে জীবনযাপন করে, এগুলি জানার জন্য। তো মুরব্বী, আপনি তো এইখানে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, ধরেন কথা কন।
যে
তা আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর মিয়া।
আপনার নাম জাহাঙ্গীর মিয়া, না মুসলমান আপনি?
যে হ্যাঁ, মুসলমান।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম জাহাঙ্গীর।
যে
আপনার ফ্যামিলিতে কে কে আছে এইখানে?
যে
এইখানে
আমরা এই যে আছি এখানে বিশ পঁচিশটা ফ্যামিলি আছি, হেরা হেপার গেছে, আমি নৌকা নিয়ে হেপার আছি।
হুম, আচ্ছা, তো এইখানে যে আপনারা বসবাস করেন, এই যে নৌ কি নৌকার মধ্যেই তো বসবাস করেন?
যে হুম হ্যাঁ, এখন আমরা নৌকার মধ্যে মাছ টাছ ধরি, এই ফ্যামিলি নিয়ে চলি।
হুম হুম ও মানে আপনাদের জীবন জীবনের যে আয় রোজগার, এগুলি মাছ ধরিয়ে আপনারা জীবন নিবি জীবন চালান নাকি?
যে না, আর কোনো কাছে যে চুরি ফিতা পাইলে বেশি, নাইলে এই মাছ ওই ধরি আমরা বেশি।
আর কোনো কাজ করেন না, শুধু মাছই ধরেন?
যে
এই যে আপনারা যে এই যে নৌকা দিয়ে যে আপনারা মাছ যে ধরেন, এই যে যখন বর্ষার দিন আসে, ঝড় তুফান হয়, তখন আপনারা কিভাবে কি করেন?
এই আল্লাহ পাকে চালায়, কিনার কাছারে চাপায়া আমরা কোনো মতো রাখি।
আচ্ছা,
এই ঝড় বৃষ্টি যায়, আমগো উপর দিয়ে যায়, এই মালিক রক্ষা করে।
তা আপনারা এই যে মনে করেন মাছ যে ধরেন, ঠিক আছে, বা এই যে এক এক জায়গায় যান, এতে আপনাদের কোনো সমস্যা হয়?
না, এমনি কোনো সমস্যা নাই কা, আমরা গায়ে খাইটা চলি, গায়ে খাইটা চলি, গায়ে খাইটা চইলা আবর্জনা কইরা এই যে বাজার হাট করি খাই।
আপনারা দেখলাম এই যে বড়শি না কি করতেছেন, এই বড়শি দিয়ে কি মাছ ধরেন না জাল দিয়ে মাছ ধরেন, কি দিয়ে ধরেন মাছ?
বসিদা মাছ ধরতাছি। যে যে
বড়শি দিয়ে মাছ ধরেন। এরকম কি রকম মাছ পান দৈনিক, কয় টাকার মাছ পান বা কীরকম পান?
এখন পাঁচ সাতশো টাকা পাওয়া যায়, রুজি হয়।
পাঁচ সাতশো টাকার মাছ পান এরকম দৈনিক?
যে যে
হ্যাঁ। এই যে আপনাদের ছেলে মেয়েদেরকে যে বিবাহ করান, এগুলা কি আপনার এই এইখান থেকেই এই আপনাদের সম্প্রদায় বিয়া শাদী করান না অন্য অন্য সম্প্রদায়ের মধ্যেও দেন?
আমাদের সম্পর্কই বেশি হয়, অন্য অন্য আত্মীয় স্বজন ভাই বেড়াদার থাকলে হ্যারও কিছু হেল্প করে, নিজে যদি না পারি তো আমরা গরিব মানুষ, তো হ্যারও কিছু হেল্প করে।
না কই বিয়া শাদী কি অন্য কোনো জায়গায় সম্প্রদায় মানে অন্য কোনো বংশের কাছে দেন না আপনাদের জাতের মধ্যেই আপনারা বিয়া শাদী দেন বা করান?
না, আমরা তো মুসলমান, অন্য জাত আসলে মুসলমানের মধ্যে আছে, আমরা খেসি করি, আমরা এইভাবেই চলি। দেখেন আমাদের বউ একজন আছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ আমাদের বউ, এই ছোট ভাইয়ের বউ। তবে আমরা তো মুসলমান জাতের বাবা, তাই এইভাবেই চলাফেরা আমগো, মানে মাছ ধরি আর খাই, জাতে মুসলমানই।
আচ্ছা, এই যে মনে করেন যে আপনারা এই যে এইখানে নৌকার মধ্যে থাকেন, আপনারা কি নামাজ পড়তে পারেন? ঠিকমতো নামাজ পড়া হয়?
না, এটা ঠিক মতো নামাজ পড়া হয় না।
হয় না।
না।
তো ইনশাল্লাহ নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন, কারণ যেহেতু আমরা মুসলমান এই জন্য নামাজ পড়ার চেষ্টা করবেন, কারণ সমস্ত কিছুর মালিককে আল্লাহ।
যে
তো আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের হায়াতের মালিক, রিজিকের মালিক, আমাদের সমস্ত কিছু সুখ দুঃখ সমস্ত কিছু দেওয়ার মালিককে আল্লাহ। এই জন্য আমরা আল্লাহ তাআলাকে এরকম মানবো, আল্লাহ তাআলার হুকুম পুরা করার জন্য চেষ্টা করবো আর নবীর তরিকা মতো চলার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
যে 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 ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আমরা এখানে আসছি।
যে
তো এই যে আপনি এইখানে আপনার ফ্যামিলি একটু ভালো মন্দ খাইবেন, ঠিক আছে?
এটা দিয়ে দেন বাবা।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা তো আমি খুশি হয়ে দিলাম, আমার তরফ থেকে দিলাম, এটা আমি খুশি হয়ে আমার তরফ থেকে দিলাম।
আচ্ছা, আল্লাহ হুকুম ইনশাল্লাহ।
আপনি খুশি আছেন না ইনশাল্লাহ? হ্যাঁ, রাখেন, এটা আপনার পকেটে রাখেন, এটা আমি খুশি হয়ে আমার তরফ থেকে দিলাম।
আচ্ছা, ইনশাল্লাহ
এখন এইখানে যদি আরও আট দশটা ফ্যামিলি থাকতো তাদেরকেও দিতাম, এখন তারা যেহেতু নাই ওই হিসাবে আপনাকে দিয়ে গেলাম, ঠিক আছে ইনশাল্লাহ? এতে আপনি খুশি আছেন তো?
ইনশাল্লাহ। যে যে
এই যে আমরা আপনার কাছে আসছি, এইখানে ট্রলার ভাড়া নিয়ে আসছি, এই যে এই ট্রলারটা আমরা ভাড়া করছি, এই ট্রলারটা ভাড়া নিয়ে এইখানে চেষ্টা করছিলাম যে হয়তো সাত আটটা ফ্যামিলি আছে, তো ওই হিসাবে আমরা এখানে আসছি, ওই হিসাবে আমরা এখানে আসি, ঠিক আছে, আসছি।
যে যে যে
তো এই জন্য আর কি মনে করেন যে এই যে মনে করছি সাত আটটা ফ্যামিলিকে আমরা সহযোগিতা করব, তাই সাথে আপনারা পাইলাম ইনশাল্লাহ, তা আপনাকে দিলাম ইনশাল্লাহ। আবার আপনি ইনশাল্লাহ চেষ্টা করবেন আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো চলার জন্য, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও শান্তি দিব, আখেরাতেও শান্তি দিব,
আল্লাহর হুকুম, ইচ্ছা আল্লাহর হুকুম মানুম এটা।
ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের এই চ্যানেলটা বেশি বেশি দেখবেন, আর এই যে বেদে যে সম্প্রদায় আছে তাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করার চেষ্টা করবেন। তারা আসলে নৌকার মধ্যে জীবনযাপন করে, খুব কষ্টে জীবনযাপন করে, মানবতার জীবনযাপন করে, কারণ তারা এরকমভাবে এ ঝড় তুফান তা সব কিছু রোদ বৃষ্টি তাদের উপর দেওয়া যায়, তো তাদেরকে আপনারা সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।